কখনো ভুল করি না। ফেনীর ইতিহাস রয়েছে অনেক পুরনো ইতিহাস। ফেনীর জনগণ কখনো আপোষকামী ছিল না, তারা আপোষকামী জানত না। এই জন্য তারা সবসময় ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে তারা সবসময় এগিয়ে থাকে। আমি এই জন্য ফেনীবাসীকে অনুরোধ করব, আগামী দিনে বাংলাদেশ করার জন্য জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যাদের নতুন বাংলাদেশ করার সুযোগ পেয়েছি, সেই আমাদের সুযোগের কাজে লাগিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের যে তেরো এগারো দলীয় ঐক্যের যারা প্রার্থী রয়েছেন তাদের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ফেনী জেলায় এবং ইগলের পক্ষে এখানে আমাদের ফেনীবাসী মতামত রেখে ফেনীর তিনটে আসন আমরা আমাদের উপহার দেবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের ফেনীর যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমাদের বলা হয়েছে, এই সমস্যাগুলো আমাদের পূরণ করার জন্য আগামী নির্বাচন বাকি থাকবে। এখানে একটা কথা যদি বলতে হয়, যেমন আমাদের এখানে একটা মাধ্যমিক বিশ্ববিদ্যালয়, ফেনী সরকারি মেডিকেল কলেজ, এগুলো করার কোনো বিষয় ছিল না। আমাদের এখানে দুই প্রধানমন্ত্রী পেয়েছিলাম, দুর্ভাগ্যজনক হয় তখন নেতৃত্বের ব্যর্থতার কারণে আমরা আমাদের সমস্যার সমাধান হয়নি। যারা আজকে আমার নতুন করে ওয়াদা দিচ্ছেন তারা পূরণ করবেন, তারা অতীত ছিলেন পূরণ কেন করেন নাই, জনগণ তাদের উপরে অবশ্যই প্রশ্ন রাখবেন। আমরা আমাদের আমাদের কলেজের সামনে এখন কথা হচ্ছি, ফেনী কলেজের আমাদের সমস্যা রয়েছে। এখানে বাইশ হাজার ছাত্রছাত্রীর জন্য এক মানে ভবন নেই, না থাকার কারণে ফেনীর ছাত্ররা ছাত্ররা ভালোভাবে ক্লাস করতে পারবে না। এখানে যতগুলো শিক্ষক দরকার শিক্ষক নেই, ফেনী কলেজের ভবন নেই, শিক্ষকদের থাকার কোনো ডরমেটরি নেই। এইগুলো হচ্ছে আমাদের ফেনী সরকারি কলেজের সমস্যা। এই জন্য আমরা মনে করি এই সমস্যার আগামী সরকার প্রদান করবেন। ফেনী কলেজকে অগ্রাধিকার দিয়ে আমরা আমাদের তিনজন এখানে ভূমিকা আছেন। এরপরে আমাদের লালপুরের ফ্লাইওভার, মানে উড়ান্তটা রেল ক্রসিং, ফেনী কলেজের জলাবদ্ধতা, বিশেষ করে দেওয়ানগঞ্জে এখানে আপনার ময়লার ডিপো করা হয়েছে, তার কোনো কোনো অঞ্চলে লোকেরা।